এই তো দেখতে পারছেন, আজকে সকাল সকাল চলে এসেছি আপনাদের মাঝে তো একটি ভিডিও শেয়ার করতে। তো পুরো ভিডিওটি দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার মাছায় একটি অলরেডি মিষ্টি লাউ বড় হয়ে গেছে, তো এইটা দিয়ে মাছ রান্না করব। তো দেখতে পাচ্ছেন হয়তো গাছটা তেমন একটা ভালো না, মরা মরা গাছ, তবু মিষ্টি লাউ ধরছে, অনেকগুলো ধরছিল আর কি, তো সেগুলো নষ্ট হয়ে গেছে আর এন্দুরে খাইছে। আর এটা অনেক বড় হয়েছে, তো ভাবলাম এটা রান্না করি, আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই না? দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে, অনেকটা সুন্দর। তো এটা দিয়ে মাছ রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে, কাছে এবং দূরের থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা বসে বা দেখতেছেন বা দেখবেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আর প্লিজ আমার ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখবেন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন না টেনে সম্পূর্ণ। দেখতেই পারছেন আমি এখানে মিষ্টি লাউটা সুন্দর করে কেটে নিতেছি। এই তো আমি যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, তো ভাবলাম একটুখানি করি আর কি। তো হয়তো আমার ভিডিও দেওয়াটা রেগুলার হইতেছে না, তো আমি কামের মধ্যে অনেক ব্যস্ততা, তো কি বলবো সময় দিতে পারতেছি না। তো আশা করব নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। তো আর কিছুদিন পর থেকে স্পেশাল ভিডিও আসবে আপনাদের মাঝে, অবশ্যই দেখে নেবেন আপনারা। তো যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে তো আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল। আর যারা দেখেন না প্লিজ তারাও দেখে নেবেন। এই তো দেখতে পারছেন মিষ্টি লাউটা কিন্তু অনেক স্টপ আর কি, একদম গলে গলে যাবে রান্নার পাশে। আর এইখানে মাছটা কেটে সুন্দর করে মরিচ দিয়ে মাখিয়ে নিতেছি ভাজার জন্য। আর ফাইনালি আমি রান্না শেষে দেখিয়ে দিলাম আর কি, তো সব কিছু শেয়ার করলাম না, এই রান্না শেষে এই তো দেখিয়ে দিলাম মাছ দিয়ে মিষ্টি লাউ রান্না। তারপর চলে আসলাম কাজে। এই তো দেখতে পাচ্ছেন দরজা খিড়কি লাগালে ঘরের যা অবস্থা হয় কি বলবো তা তো আপনারা জানেনই। এই তো দেখতে পাচ্ছেন কতটা নোংরা হয়েছে। কিছুদিন আগে কিন্তু আমরা এগুলো মোটরের পানি দিয়ে পরিষ্কার করে নিছি, তবুও আর একবার করতে হবে, যেহেতু ঘরের যাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, তার জন্য আর কি ঘরটাকে আবারও পরিষ্কার করতে হবে ধুয়ে। আর দেখতে পাচ্ছেন কাঠের এগুলো যেহেতু দরজা খিড়কি লাগাইছে তার জন্য এইরকম নোংরা হয়েছে। তো ফাইনালি চলে আসলাম, দেখুন সাফা করার পর কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন মোটরের পানি দিয়ে এগুলো ব্রাশ দিয়ে ব্রাশ করে করে ধুয়ে নিব। আর এই তো দেখতে পারছেন এখানে পানি অলরেডি দিয়ে, তো আমাদের সাথে দুজন লোক ডেকেছি আর কি কাজ করার জন্য, যেহেতু আমি একলা পারবো না, তো আপনাদের ভাইয়াও আছে এই সাথে কাজ করতেছে। আর এখানে তো শেহজাদ কান্না করতেছে।
তো ওকে নেওয়ার মতন তেমন কেউ নাই আর কি। বাড়িতে অনেকেই লোকজন, কিন্তু ও থাকে না তাদের কাছে। আর এই তো পুরাতন ঘরের অবস্থা দেখতেই পারছেন, এগুলো সব কিছু এলোমেলো হয়েছে। আর সব একটা একটা করে বাইর করে আমি ধুয়ে পরিষ্কার করে উপরে উঠিয়ে দিতেছি, যেহেতু আমরা এখন উপরে থাকবো, উপরের তলায়, তো তার জন্য আর কি সব কিছু ক্লিন করে নিতেছি। যেহেতু এখানে ধুলা ময়লা পরে কি অবস্থায় ছিলাম আপনারা তো জানেনই, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন আপু ভাইয়ারা তারা তো জানেনই আমার এই ঘরের অবস্থাটা কীরকম। কিছুদিন পর পর আমি পরিষ্কার করি, করলে কি হবে অনেক ধুলাবালু আসে এই ঘরের মধ্যে।
ওইসে যখন ডাইনিং করে নেবো।
তো তার পরের দিন সকালবেলা চলে আসলাম। তো আর কি কাজ করলাম তা তো সন্ধ্যা হয়ে গেছে, শেয়ার করতে পারলাম না। তো সকালবেলা চলে আসলাম বিছনা গুছাতে। দেখতে পারছেন আমি বিছনা চাদরটা নোংরা হয়ে গেছিলো, উঠিয়ে নিছি। তো ভাবলাম অনেকগুলো কাপড় চোপড় আছে ধোয়ার জন্য, তো বিছনা চাদরটাও ধুয়ে দিই। আর এখানে নতুন বিছনা চাদর পেরে নিই। দেখতে পাচ্ছেন আমি একটা বিছনা চাদর বার করে নিছি, সেটাই আর কি এখন পেরে নিব সুন্দর মতন করে। জানি না কীরকম হয়ে হবে আর কি, তো আপনারা অবশ্যই আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন মতামতটা। তো আপনাদের কমেন্টে কিন্তু আমাদের ভালোবাসা বা ভিডিও বানানো উৎসাহ দেয়, তো মনে অনেক জোর আসে যে আমার আপু ভাইয়েরা কমেন্ট করছে, ভালো মন্দ সব কিছু আর কি ভালো লাগে। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তো এই তো কথা বলতে বলতে এদিকে বিছনাটা গোছানো শেষের দিকে হয়ে গেছে, দেখতেই পারলেন। তো এই বিছনা চাদরটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আরও দুটো বিছনা চাদর নতুন করে কিনে এনেছে আপনাদের ভাইয়া, তো সেটা শেয়ার করা হয় নাই, কোনো এক ভিডিওতে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন। এই তো দেখতেই পারছেন আমি যেভাবে সিম্পলভাবে বাড়িতে যেভাবে আর কি সাজিয়ে রাখি সেটাই আর করছিলাম আর কি। আর তো অনেক বস্তু পানি ঘরে নাই। জানি না প্রতিদিন আপনাদেরকে একটা কথাই বলতে হয়, প্লিজ আপু ভাইয়ারা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না, তাই না? তো আপনারা না বললে কিছু মানে করবে আর বললেও কিছু মানে করবে, তবুও আমি বলতেছি আর কি, হয়তো আপনাদের মনে নাও থাকতে পারে, তো সেটাই আর কি বলে দিলাম। আর ফাইনাল লুকটা দেখতেই পারছেন আমার বিছনা। তো আমি এখন এইভাবে গুছিয়ে রাখি, আপনারা কি বলবেন জানি না। আর এইখানে এক গাদি কাপড়, ধোয়া কাপড়, এগুলো সব আলনা ছিল, আলনা তো ঘরে নেয়, তো সব কিছু ধুয়ে আমি এই নতুন আলনায় গুছিয়ে রাখবো, সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। স্কিপ করবেন না প্লিজ। যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছেন আমার সাথে, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, এগুলো সবারই কাপড় কি অনেক আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো আর কি এই ঘরের মধ্যে এনে ভাঁজ করে রাখতেছি, যেহেতু আমরা ঘরে আসার জন্য প্রস্তুতি করতেছি। তো কিছুদিন পর, কিছুদিন বলতে কি দুই তিন দিন পরে আমরা ঘরে আসবো, তার জন্য সব জিনিসপত্র আর কি আগে আগে এনে এগুলো ধুয়ে এনতাছি আর কি, ধুয়ে এনে এখানে রেখে দিছি। যেহেতু আমরা এই ঘরে থাকা হবে তার জন্য সব কিছু এখানে আনতাছি। ওইখানে ধুলো বালু যে নষ্ট হয়ে যায়, ধুয়ে রাখলেও নষ্ট হয়ে যাবে, তার জন্য আর কি একটা একটা করে সব কিছু আমি গুছিয়ে নিতেছি। তো এক সমানে তো আর সব কিছু গুছানো যাবে না আমার পক্ষে, একলা সামলানো পারবো না, ছোট বাচ্চা আছে যেহেতু, সেই জন্য আমি কি একটা একটা করে গুছিয়ে নিতেছি। তো আপনারা কিছু মনে করবেন না, ভিডিও যদি কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো আমার কথা বলতে কিছু হয়তো ভুল হইতেও পারে, তো আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো কথা বলতে বলতে অনেক কাজই করে ফেললাম, দেখতেই পারলেন। তো আমার এই ভিডিওটা তিন দিন ভরে আমি ভিডিওটা করছি, জানি না কীরকম হবে, তো আপনারা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আর এই তো আপনাদের ভাইয়ার কাপড় চোপড় গোছানো হলো, এবার আমার পালা, আমার কিছু কাপড় আছে, তো আরও অনেক কাপড় চোপড় ওই ঘরের মধ্যে রয়ে গেছে, সেগুলো আনতে হবে। জানি না কোন সময় আনতে পারবো, তো যখন আনতে পারবো অবশ্যই ভাবছি শেয়ার করার চেষ্টা করব। আর যেগুলো আনছি সেগুলো আর আগে গুছিয়ে রাখবো, তাই না? তো আমার কাপড় গুছানোটা কীরকম হয়েছে বা আলনাটা কীরকম লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখন শেহজাদকে আপনাদের ভাইয়া নিয়ে গেছে দোকানে কিছু কিনতে, ও বলে কি চিপস খাবে তার জন্য নিয়ে গেছে। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম, যেহেতু এসে বললে কান্নাকাটি করবে তার জন্য আর কি। তো কাপড়গুলো গুছানোর পর কি করতেছি দেখতে থাকুন ভিডিওটা। এই তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতেও কিন্তু আমার শেহজাদ এসে পড়ছে। জানি না আমার ও আসার পরে ভয়েসটা কীরকম হবে, ও তো একদম আমাকে পাগলা করে ফেলবে। তো যখন আমি ভিডিওর ভয়েসটা দিই আর তখনই কিন্তু এদিকে ওদিকে হাল্লা চিৎকার কথাবার্তা এগুলো চলতে থাকে, কি বলবো ভিডিওর মধ্যে এসে পড়ে। তো আপনারা কিছু মনে করবেন না সেগুলো নিয়ে, তো আমি তো চেষ্টা করি তাই না। তো এই তো দেখতে পারছেন আমার আলনা গুছানো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আমি অপেক্ষায় থাকবো। তারপরের দিন সকালবেলা চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন সকালবেলা হালকা নাস্তা। তো স্কুলে যেগুলো ছাতু হয়তো দেয় বিতরণ করে অঙ্গনওয়াড়ি স্কুলে, সেই ছাতু আর ময়দা দিয়েই কিন্তু আমি পিঠাটা তৈরি করছি। তো আরেকদিন একটু শেয়ার করে দিব ভালো করে, আজকে সিম্পলভাবে শেয়ার করছি এই পিঠাটা। আর কিছুটা চিনি দিয়ে পিঠাটা বানিয়ে নিলাম ছটফট করে পাঁচ মিনিটের ভিতরে। সকালের নাস্তা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠাটা, কিন্তু অনেক সফট নরম, খেতে কিন্তু দারুণ লাগে, কি বলবো। এই তো আমার শেহজাদ চলে এসেছে। কি আব্বু?
এই তো এই পিঠাটা একদিন আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। সবারই বাচ্চা, ছোটো বাচ্চা থাকলে অঙ্গনবাড়ি স্কুলে থেকে ছাতুগুলো দেয়, জানি না আপনারা কি পান না পান না, তো আমরা গ্রামে থাকি যেহেতু পাই। তো এগুলো দিয়ে পিঠা বানিয়ে বাচ্চাদের দিলে অনেক মজা করে খাবে, বড়রাও মজা করে খাবে। অনেক সুস্বাদু একটি রেসিপি। এই তো তারপরে আমি সবজি রান্না করছি ফুলকপি দিয়ে মাছ দিয়ে। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।